সাথে সবুজ ভাই এই গাছটা বসা ছিল, এখন তাকে দেখতে পাচ্ছি না। আমি আর জহির
হ্যাঁ, আমি ওই দিক ভেঙে রেখে গেছি।
এই জায়গায়। এই সবুজ ভাই, সবুজ ভাই, আমার মনে হয় আমার মনে হয় ওই যে বনে মনে হয় হারাই গেছে সবুজ ভাই।
এ সবুজ ভাই, সবুজ ভাই,
যাই হোক, আমরা একটু সামনে যাই। এই কত ধরনের গাছ এই নিচ দিয়ে যাচ্ছি। আচ্ছা, তোমার কি কষ্ট হইতেছে জহির? কোনো কষ্ট হইতেছে?
না
আচ্ছা, এই এই যে দেখতে পাচ্ছেন, এই এইরকম জায়গা থেকে আমাদের বের হওয়া লাগতেছে। এখান থেকে না, এই পাশ দিয়ে ভালো। এই হচ্ছে বরগুনার পাথরঘাটার হরিণঘাটা। এখানে যারা বন্ধু বান্ধব ঘুরতে আসবেন তারা এরকম জঙ্গলের মধ্যে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে হারিয়ে যাবেন, আবার ডাক দিয়ে একত্রিত হবেন। এটা হচ্ছে আমাদের মেসেজ। কারণ হচ্ছে আমরা এখানে দুই তিনজন মানুষের নাম ধরে ডাক দেওয়ার পরে তারা সাড়া দিয়েছে এবং আমরা কিন্তু দেড়শত লোক বরগুনার চরকলোনি টাউন হল মিলিয়ে দেড়শত লোক আমরা আজকে বরগুনার যে পাথরঘাটা উপজেলা সেখানের হরিণঘাটার যে বন, এই বনে আসছি। আমি আর জহির এখন আরেকটু গভীরে যাচ্ছি, তার কারণ হচ্ছে আরও গভীরে কিছু পাওয়া যায় কিনা। তবে এখানে কিন্তু আপনারা যদি বারবিকিউ করতে চান
পাইলে ধরে লইয়ে।
লাকড়ির কোনো অভাব হবে না, প্রচুর লাকড়ি। আমাদের গ্রাম্য ভাষায় আমরা দাউর বলি, লাকড়িতে কোনো অভাব পড়বে না। এবং ওই যে আঙ্গানি বলি আমরা, এই সব জিনিস কিন্তু আঙ্গানির জন্য খুব ভালো। এই যে তো এখানে আসলে বারবিকিউ পার্টির সব থেকে মজাদার হবে, কারণ হচ্ছে নিরিবিলি পরিবেশ এবং আমরা মূলত কাঠ মানে লাকড়ির অভাবে ভুগি, কিন্তু সেটা এখানে কোনোভাবেই অভাব বোধ করবেন না। তার কারণ হচ্ছে এই যে দেখেন, এই পাশে যে ছোট ছোট ডাল, এগুলো প্রচুর জলে। আমাদের ওখানে রান্নাবাড়ার কাজ চলছে, ওখানে কিন্তু আমরা এইমাত্র কিছু লাকড়ি দিয়ে আসছি। এবং এই যে বড় বড় এই যে শুকোই একেবারে কাঠ হয়ে গেছে, সেই এগুলো কিন্তু দিলেই আগুনের সামনে ধরলেই কিন্তু জ্বলে উঠবে। এবং এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এই এইরকম অসংখ্য গাছ ছোট ছোট এরকম আছে যেগুলো দিয়ে আগুন ধরানো পসিবল। যাই হোক, আমরা হরিণঘাটা ঘুরে গেলাম, আপনারাও হরিণঘাটায় ঘুরতে আসতে পারেন।
এ সবুজ ভাই,
তবে এই যে বন, বনের ওই পাশটা কিন্তু রিসোর্ট রয়েছে। রিসোর্ট বলতে উপরে উঠে দেখার সুন্দর জায়গা, তারপর পুল রয়েছে, এগুলো দেখলে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই সময় পেলে আমাদের পাথরঘাটা উপজেলায় ঘুরতে আসতে পারেন। এছাড়াও বরগুনায় বিভিন্ন জায়গা আছে, ইকো পার্ক আছে, লালদিয়ার চর আছে, সুরঞ্জনা ইকো ট্যুরিজম আছে। তো আপনারা বরগুনা আসলে অবশ্যই এসব ঘুরে দেখতে পারবেন। এবং যারা ব্লগ করেন তাদের জন্য কিন্তু বরগুনাটা বেশ চমৎকার একটি জায়গা। আপনারা এখানে এসে ব্লগ করে যেতে পারেন, তাতে করে আমাদের বরগুনার উন্নয়নেও কিছুটা ভূমিকা রাখতে পারবেন। ধন্যবাদ।